বন্ধুরা চলো আজকে তোমাদের একটা জিনিস দেখাই। তো এই যে বাগুন গাছটা লাগিয়েছিলাম, ওই এক মাস মতো হলো বাজার থেকে এনে। তো দেখো কি পরিমাণে বেগুন হয়েছে, একটু দেখো। একটা বুটাই বেগুন হয়েছে কত দেখো, একটা বুটাই 5-6টা এই পাশে আছে। এই যে দেখো, এই দেখো কত, পাতার জন্যই দেখা যাচ্ছে না। এই যে দেখো কত। আবার এই যে পাশে আছে, এই পাশে আছে, এই পিছনেও আছে। ওই যে দেখো কত বেগুন ধরেছে, একটু দেখো। আর এই পাশে একটা, এটা কি গাছ, বরবটি গাছ লাগিয়েছি, এই যে বাঁচছে, বাওয়ার জিনিস নাই। আর এখানে যে মরিচ গাছ লাগিয়েছিলাম, তো মরিচ গাছও দেখো অনেক মরিচ এসেছে। ভালো করে একটু দেখায়, দেখাতে যে গাছটাই না মারা যায়। এই যে অনেক মরিচ এসেছে। আবার এই যে এই মরিচটাও অনেক ফুল হয়েছে। আবার এই যে টমেটো ধরেছে, দেখো টমেটো, 3টে বেবি টমেটো হয়েছে, ফুল হয়েছে। আবার এই যে একটা মরিচ গাছ, আমাদের আর মরিচ কিনে খাওয়া লাগবে না। আবার এই যে এই পাশে উচ্ছে গাছ হয়েছে, উচ্ছে এই দেখো ফুল এসে গেছে, এই দেখো ফুল। তো ভাবছি যে আজকে বেগুনটা কাটবো, তো কাট, বড় বড় বড়টা দেখে কাট, এই যে এইটা কাট। এই যে বেগুনটা কেটে নেওয়া হচ্ছে, এইটা কাট। আজকে বেগুন রান্না করা হবে, এই যে এইটা কাট। অত গুড়াতে নাই, নিচে দেখো কত বড় বড় বেগুন হয়েছে, এরকম বতি বতি হয়ে গেছে, বড় হবে না না।
ওরা থাকবে।
ওই পাশে দেখো কত বড় বড় বেগুন হয়েছে। এরকম যদি 4-5টা থাকে তাহলে আর কিনা লাগে না। ওই পাশেরটা কাট, এইটাও কেটে দিস, বতি হয়ে গেছে।
চার পাঁচটা যদি থাকে এরকম তাহলে আর কিনা লাগে না। দেখো কতগুলো বেগুন হয়েছে। আচ্ছা দেখো কতগুলো বেগুন হয়েছে, আমাদের একক তো হয়ে যাবে,
বাবা কাটা।
একক তো হয়ে যাবে। দেখো কতগুলো বেগুন হয়েছে, ওই যে একটা চলে গেল ওইদিকে। দেখো কতগুলো বেগুন হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। Good, tata, bye bye.